উন্নত জীবন আর ভাগ্য বদলের আশায় প্রতিনিয়ত অবৈধ পথে লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপের দেশ ইতালির উদ্দেশ্যে যাত্রা করছেন অনেক অভিবাসী। এই সুযোগে বেআইনি পথে ইউরোপ যাত্রার মরণ ফাঁদ পেতে বসেছে কিছু দালাল চক্র। ইতালি পৌঁছে দেওয়ার কথা বলে তারা হাতিয়ে নিচ্ছে 10 থেকে 20 লাখ টাকা। দালাল চক্রের সদস্যরা ইতালি ও লিবিয়ায় বসে নিয়ন্ত্রণ করছে সিন্ডিকেট। তাদের ফাঁদে পা দিলে বেঁচে ফেরা কঠিন হয়ে পড়ছে প্রবাসীদের। সৈয়দ রাকিবুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন সুরুজ আহমেদ।
গ্রামের বেকার যুবক ও তাদের পরিবারকে নানা রকম প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলছে দালাল চক্র। উন্নত জীবনের লোভ লালসা দেখাচ্ছে গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষকে।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
সন্তানকে স্বপ্নের দেশে পাঠাতে ভিটেমাটিও বিক্রি করে ফেলছে কেউ কেউ। ফাঁদে পড়ে দালাল চক্রের হাতে তুলে দিচ্ছেন লাখ লাখ টাকা। এরপর পরিবার ছেড়ে ভূমধ্যসাগরের অনিশ্চিত ও বিপদসংকুল পথে পাড়ি দিতে হচ্ছে বহু তরুণকে। কিন্তু বিধি বাম, কোনো রকমে সাগরে বেঁচে গেলেও বিদেশি দালাল চক্রের হাত থেকে রক্ষা পাচ্ছেন না তারা। লিবিয়ার বন্দিদশায় আটকে রেখে চালানো হচ্ছে নির্যাতন। চাহিদা মতো পণ দিয়েও মিলছে না মুক্তি। নির্যাতনের আর্তনাদ পরিবারকে শুনিয়ে টাকা দাবি করা হচ্ছে বারবার। এমনই এক ফাঁদ পেতে বসেছে মাদারীপুরের ডাসার উপজেলার দক্ষিণ ডাসারের সিদ্দিক বয়াতি ও তার স্ত্রী হনুফা বেগম এবং তার ছেলে ইতালি প্রবাসী সাগর বয়াতি। অভিযোগ উঠেছে, স্থানীয় সাকিব শিকদার নামে এক যুবককে ইতালি নেওয়ার কথা বলে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে তারা। আটকে রাখা হয়েছে লিবিয়ায়। বারবার নির্যাতন করে চাওয়া হচ্ছে টাকা।
আমার ছেলের আমি চাই, আমার একটা ভূত।
আমাদের এলাকার সব পোলাপানের লোভ দেখাইছে, তারা ইটালি নিয়ে যাবে, অল্প টাকা ইটালি নিয়ে যাবে, লোভ দেখাইছে সবাইরে, কিন্তু তারা নিয়ে ঢুকানোর পরে লাখ লাখ টাকা চায়।
শুধু সাকিব শিকদার নয়, একই গ্রামের জসিম হাওলাদার নামের এক যুবকের খোঁজ মিলছে না 4 মাস ধরে। ইতালি নেওয়ার কথা বলে সিদ্দিক ও তার ছেলে সাগর তাদের কাছ থেকে নেয় 8 লাখ টাকা। এরপর 4 মাস থেকে কোনো খোঁজ নেই জসিমের। এতে করে পাগল প্রায় পরিবারের লোকজন।
ছেলের সিদ্দিক দালাল নিয়ে জসিম নিলিপ্ত করছে না কি করছে কোনো খবর নাই।
আমার স্বামীরে মনে করেন হে নিয়ে গেছে, হ্যাঁ ছেলের দিয়ে যে কে পারছে এগো মাথার ভিতরে দুই বাইর অনেক আকার অজ্ঞান করে আর হ্যাঁ মনে করে নিয়ে পরে সিদ্দিক হ্যাঁ বাড়ি আমাকে বাধ্য করছে টাকা নিয়ে যাইতে।
প্রমাণ আছে, সব আছে, আমাদের সাক্ষী আছে, সবাই আছে। আমাদের অনেক টাকা নিছে, বাড়ির তো নিচে 8 লক্ষ টাকা, এরপরে আমার ভাই ছোট ভাই তুলে নিছে 13 লক্ষ টাকা।
ইতালি প্রবাসী সাগর বয়াতির কাছে জানতে চাইলে সেও টাকা নিয়ে ইতালি নিয়ে যাওয়ার কথা স্বীকার করেন। লিবিয়াতে যে তার যোগসূত্র আছে সেটিও বোঝা যায় তার কথাতেই।
আমরা যে এটা গেম দেই দেওয়াইছি 8 লাখ টাকা গেম লাগে মিড লিবিয়ার দিয়া 8 লাখ টাকা কোনো গেম নাই, কথা বলছো আছে। 8 লাখ 60 নামতাছি 12 লাখ টাকা কন্ট্রাক্ট নিয়েছি, বুঝছেন নি? 60 নামতাছি 12 লাখ টাকা কন্ট্রাক্ট 60 লাগে।
এ বিষয়ে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার কামরুল হাসান জানান, অনেকেই না বুঝে লোভে পড়ে অজানা পথে পাড়ি জমাচ্ছেন, যাদের বেশিরভাগই মাদারীপুরের। বিষয়গুলো নিয়ে ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
ভুক্তভোগী পরিবার আছে, তাদেরকে আপনি মামলা দিতে বলেন, আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ভুক্তভোগী পরিবার বলছেন, সুখের আশায় সন্তানদের ইউরোপে পাঠাতে চেয়েছেন তারা, এখন সেটিই তাদের বড় দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। দালাল চক্রকে দ্রুত আইনের আওতায় নেওয়া গেলে বন্দিদশা থেকে তাদের সন্তানরা মুক্তি পাবে বলে আশা ভুক্তভোগী পরিবারগুলোর। সুরুজ আহমেদ, কালবেলা।